আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো রমজান স্পেশাল beguni recipe. Ramzan মাসে ইফতারিতে কিন্তু বেগুনি ছাড়া চলেই না। তবে এই বেগুনি বানাতে গেলে অনেকে অনেক সমস্যায় পড়েন, বেগুনি ঠিকঠাক মতো ফোলে না, আবার ফুললেও কিন্তু অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে। তাই পারফেক্ট একটি বেগুনির রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে।
না।
এভাবে যদি আপনারা বেগুনি বানান দুই থেকে তিন ঘন্টা পরও থাকবে একদম ক্রিস্পি, আর বেগুনি হবে ফুলকো বালিশের মতো। তাই আশা করছি আমার আজকের এই বেগুনির রেসিপিটি নতুন যারা প্রথমবার বেগুনি বানাবেন আশা করছি তাদের জন্য আজকের এই ভিডিওটি উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে বেগুনি বানানোর জন্য লাগছে আমাদের বেগুন। আমি এইভাবে লম্বা করে আর চিকন করে, বেশি মোটাও না চিকন না, এইভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর এই বেগুন দিয়েই না সবচেয়ে বেগুনি কিন্তু বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন বেগুনগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছে আমি পানি। কিছুটা পানি দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেগুন আর পানির সঙ্গে খুব ভালোভাবে লবণটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে বেসন। বেসনের সঙ্গে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভরে একদম নিয়েছি আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার নয়তো চালের গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এর কারণে কিন্তু অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি পানি। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দিতে যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এরকম ঘন একটা থকথকে ভাব চলে আসলে আমি দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে নিব। তো বেসনটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়ে গেছে। এখন এর মধ্যে আরও কিছুটা আমি পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু বেসনটা এখনও অনেকটা ঘন রয়েছে। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই বেসনটাকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থাকতে যে আমরা লবণ পানির মধ্যে বেগুনটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বেগুনগুলোকে ধুয়ে আমি এই লবণ পানি থেকে তুলে নিচ্ছি। আর অবশ্যই বেগুনগুলোকে তুলে খুব ভালোভাবে একটা টিস্যু পেপার দিয়ে নয়তো একটা স্ট্যান্ডারের উপরে রেখে পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। বেগুনে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু বেগুনটা বেশিক্ষণ মুচমুচে থাকে না, আর বেগুনের গায়ে কিন্তু বেসনও লাগতে চায় না। তাই অবশ্যই বেগুন থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নয়তো একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে মুছে নিয়েছি, পানিটা নেই গায়ে একদমই।
এখন আমরা আগে থাকতে যে বেসনটা রেডি করে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে আরেকবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেসনটাকে কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে। পনেরো মিনিটের মধ্যে খুব ভালোভাবে বেসনটা কিন্তু আরেকটু ফুলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি হ্যান্ড উইচটা সরিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল এইভাবে ব্যাটার মধ্যে যখন দিবেন আর উপর দিকে তুললে দেখবেন যে এরকম ছিঁড়ে ছিঁড়ে ব্যাটারটা পড়ছে আর হাতে কিন্তু খুব ভালোভাবে ফোল্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্যাটারটাকে কিন্তু এর চাইতে বেশি পাতলা বা এর চাইতে বেশি ঘন করতে যাবে না, তাহলে কিন্তু বেগুনিগুলো একদম পারফেক্ট হবে না। আমার আঙ্গুলের দিকে খেয়াল করলে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। এখন এখানে একটি বেগুন নিয়ে বেগুনের গায়ে খুব ভালোভাবে বেসনটাকে লাগিয়ে নিতে হবে। বেসনটা লাগানো হয়ে গেলে এইভাবে উপর দিক কয়েক সেকেন্ডের জন্য উপরে একটু ধরে রাখতে হবে, এক্সট্রা যে বেসনটা আছে সেটা পড়ে যাওয়ার জন্য কয়েক সেকেন্ড ধরে রেখে তারপরে এটা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে আগে থাকতে গরম করে নিয়েছি আমি। অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো ফুলতে চাবে না। দেখুন বেগুনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে ভেসে উঠছে। এইভাবেই কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। একটা পাশ যখন একটু হয়ে আসবে তখন এই বেগুনগুলোকে উল্টে দিতে হবে। দেখেন মাশাআল্লাহ করে বেগুনগুলো কত সুন্দর ফুলেছে। তো এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে একটু ক্রিস্পি করে সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনি যদি এটা ফুলার সাথে সাথে কিছুক্ষণ পরে এটা উঠিয়ে নেন তাহলে কিন্তু এটা ফুলবে ঠিকই, কিন্তু বেশিক্ষণ এটা ক্রিস্পি থাকবে না। তো বেশিক্ষণ ক্রিস্পি রাখার জন্য এটাকে কিন্তু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। বেগুনিগুলো ভাজা হয়ে গেলে এভাবে একটা তেল ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেলটাকে ছেঁকে তারপরে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে একটা টিস্যু পেপার উপরে রেখে দিতে পারেন এক্সট্রা যে তেলটা আছে সেটা স্যুপ করে নেওয়ার জন্য। আর এইভাবে সবগুলো বেগুনি আমি ভেজে নিব এক এক করে। তো আমার সবগুলো বেগুনি ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো দেখতে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। আর এই বেগুনিগুলো অনেক ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ছিল। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারাও এইভাবে বেগুনি বানান, আপনাদের বেগুনি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম মুচমুচে থাকবে। আর কতটা ফুলকো হয়েছে বা কতটা পারফেক্ট হয়েছে সেটা আসলে দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আশা করছি আমার আজকের এই বেগুনির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বেগুনির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর বেগুনির কথা আর কি বলবো, দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।